আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম আর আটা দিয়ে খুবই সুন্দর একটা nasta recipe. দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয় আর তৈরি করা খুবই সহজ। সামান্য উপকরণ দিয়ে কিন্তু নাস্তাগুলো তৈরি হয়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিলাম এক কাপ আটা। এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও নিতে পারেন। স্বাদের জন্য একটু দিয়ে দিলাম সামান্য লবণ, আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে তেলটাকে মিশিয়ে নিতে হবে আটার সঙ্গে, আর সুন্দর একটু ময়াম দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেব। আমরা যেমন রুটি বানাই সেরকমভাবে আটাটা মেখে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি, এইভাবে করে মেখে নিতে হবে। এই আটাটা এরকম মেখে নিতে হবে, এর থেকে নরম করা যাবে না। এবার আমি সামান্য সাদা তেল দিয়ে দিলাম। খুব ভালোভাবে তেলটা একটু মাখিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পুরটাকে রেডি করে নিতে হবে। ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার একটু জিরাটা ভেজে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি সরু করে কুচি করে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা নরম করে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এইভাবে করে একটু নরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। এখানে কাঁচামরিচ ব্যবহার করব সেজন্য অল্প করে দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে করে দিয়ে দেবেন। এবার একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার মাঝের অংশটা একটু ফাঁকা করে নিলাম। এবার আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমটাকে একটু এভাবে ঝুরি করে নিচ্ছি।
এবার পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলেই কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম চারটে কাঁচামরিচ কুচি। তা আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, অবশ্যই আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একেবারে লোতে আছে। খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে আর এটা রান্নাও হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন আটাটা নিয়ে নিয়েছি। আটাটা অনেকটাই সফট হয়ে গিয়েছে। খুব ভালোভাবে আবারও একটু মথে নেব। আটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় না, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমরা যেমন লুচি বানাই সেভাবে করে লেচিগুলো আমি কেটে নিলাম। দেখুন এখানে আটটা লেচি হয়েছে। এবার হাতে একটা নিয়ে সুন্দর করে গোল করে নিচ্ছি। বাকি লেচিগুলো একইভাবে গোল করে নেব। সবগুলো গোল করে নিয়েছি, একটা নিয়ে নিলাম, বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন রুটি বানানোর জন্য পিঁড়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে একটু আটা দিয়ে পাতলা একটা রুটি বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। দেখুন একেবারে পাতলা একটা রুটি বেলে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবেই বেলে নেবেন। এবার আমি এখানে দু চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি করে দিলে নাস্তাগুলো খেতে খুবই ভালো লাগবে, সেজন্য একটু বেশি করে আমি দিয়ে দিলাম। এইভাবে করে একটু লম্বা করে নিচ্ছি। এবার দেখুন এখানে পানি নিয়েছি বাটিতে। এইভাবে করে সাইডগুলো একটু লাগিয়ে নিতে হবে। পানিটা কিন্তু আঠার কাজ করবে, অবশ্যই আপনারা এইভাবে একটু পানি লাগিয়ে নেবেন। পুরো রুটিতে পানি লাগিয়ে নিলাম। এবার সাইড থেকে এভাবে করে একটু ভাঁজ দিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। দুপাশ ভাঁজ দিয়ে নিলাম। এবার এইভাবে করে তুলে দিয়ে সুন্দর করে একটু রোল করে নেব। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই কিন্তু আপনারা বুঝে যাবেন কিভাবে তৈরি করতে হবে। দেখুন নাস্তাটা খুব সুন্দর মতো তৈরি হয়েছে। এবার এভাবে করে একটু চেপে দেব। দুপাশটা সুন্দর করে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, প্লেটে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি।
এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর হয় খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। তা আপনারা একবার তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন এই রুটিটাও আমি বেলে নিয়েছি, আবারও সাইড দিয়ে এইভাবে করে একটু পানি লাগিয়ে নিলাম। এক পাশ থেকে তুলে নিয়ে এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় আর খুলে যাবে না। দেখুন এটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর বাকি সবগুলো আমি একইভাবেই তৈরি করে নেব। সবগুলো nasta আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাস অন করে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে খুব বেশি তেলের প্রয়োজন নেই ভাজার জন্য, দেখতেই পাচ্ছেন একেবারে অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে, এবার আমি এখানে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল গরম করা যাবে না, হালকা গরম তেলেই কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে নাস্তাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে নাস্তাগুলো উপরটা হবে অনেক বেশি মুচমুচে আর খেতেও বেশ টেস্টি হবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু খুব সুন্দর হয় নাস্তাগুলো। এই নাস্তাগুলো আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন বা আপনারা অতিথি আপ্যায়নও দিতে পারেন। যে খাবে সেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন নাস্তাগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে, তো আরও একটু ভেজে নিতে হবে। দেখুন এই পাশটা কিন্তু সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে, এই পাশটা হালকা আবারও একটু ভেজে নিলাম। খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে নাস্তাগুলো। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলো nasta আমি প্লেটে তুলে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার তৈরি করে আপনারা খেয়ে দেখবেন। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা উপরটা মুচমুচে হয়েছে, ভেতরে পুরে ঠাসা, খেতে অনেক বেশি টেস্টি। তো রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।